আফগানিস্তানের বোলিং বিভাগে যে এবার নিউজিল্যান্ডকে চমকে দিতে পারে সেটার আভাস হয়তো কোনো না কোনোভাবে পেয়ে গিয়েছিলেন কেইন উইলিয়ামসন। নয়তো কি আর সংবাদ সম্মেলনে কিউই অধিনায়ক এমনি এমনি বলে রশিদ, নবীন, ফারুকিদের নিয়ে গড়া আফগান বোলিং আক্রমণ তার কাছে বড় হুমকির মনে হচ্ছে। নিজেদের প্রথম ম্যাচে দাপট আর উপমহাদেশের কন্ডিশনের সঙ্গে মিল থাকায় গায়ানায় খেলতে পারাও আফগান চমকের ইঙ্গিত দিচ্ছিল। শেষ পর্যন্ত হয়তো তাই নিউজিল্যান্ডকে রীতিমতো গুঁড়িয়ে দিল আফগানিস্তান। সি গ্রুপের ম্যাচটিতে রশিদ খানের দল জিতল ৮৪ রান ব্যবধানে। টি-20 বিশ্বকাপ তো বটেই, আন্তর্জাতিক ক্রিকেটেই এটি কিউইদের বিপক্ষে আফগানিস্তানের প্রথম জয়। নিজেদের প্রথম ম্যাচে উগান্ডাকে ১২৫ রানে হারিয়েছিল আফগানিস্তান। প্রভিডেন্স স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাটিংয়ে নেমে ৬ উইকেটে ১৫৯ রান তুলেছিল আফগানরা। লক্ষ্য তাড়া করতে নেমে রশিদ খানের ঘূর্ণি ও ফজলহক ফারুকির গতির সামনে কেউই খেল হারিয়ে মাত্র ৭৫ রানে গুটিয়ে গেল কিউইরা। টানা দুই ম্যাচে একপেশে জয় পাওয়ায় নেট রানরেটে গ্রুপে বাকি দলগুলোর চেয়ে যোজন যোজন ব্যবধানে এগিয়ে গেল আফগানিস্তান। গ্রুপ পর্বে আফগানদের শেষ দুই ম্যাচ পাপুয়া নিউগিনি ও সহ-আয়োজক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। দুই ম্যাচের একটিতে জিতলেই সুপার এইটের পর্ব নিশ্চিত হবে রশিদ নবীনরা। লক্ষ্য তাড়া করতে এক পর্যায়ে ৫৩ রানে ৭ উইকেট হারিয়ে ফেলেছিল নিউজিল্যান্ড। তখন নিজেদের টি-20 ইতিহাসের সর্বনিম্ন রানের অলআউট হওয়ার আশঙ্কায় পড়ে গিয়েছিল কিউইরা। টি-20 কিউইদের সর্বনিম্ন দলীয় সংগ্রহ ৬০, যা তারা একবার বাংলাদেশ আরেকবার শ্রীলঙ্কার বিপক্ষে করেছিল। দুটি ম্যাচই হয়েছিল বাংলাদেশে। ২০২১ সালে সাকিব মাহমুদুল্লাহদের বিপক্ষে মিরপুরে, ২০১৪ সালে টি-20 বিশ্বকাপে লঙ্কানদের বিপক্ষে চট্টগ্রামে। শেষ পর্যন্ত নিউজিল্যান্ড সে শঙ্কা দূর করতে পেরেছে টেল এন্ডার ম্যাট হেনরির ১২ রানের সুবাদে। হেনরি ছাড়া আর শুধু গ্লেন ফিলিপসই দুই অঙ্ক ছুঁতে পেরেছে। ফিলিপস করেছে দলীয় সর্বোচ্চ ১৮ রান। বাকিদের ইনিংস ফোনের ডিজিটের মতো ০, ৮, ৯, ৫, ৪, ০, ৪, ২, ৩। আফগান অধিনায়ক রশিদ খান ও পেসার ফজলহক ফারুকি দুজনে চারটি করে উইকেট নিয়েছিলেন। অন্য দুই উইকেট মোহাম্মদ নবীর।
নিউজিল্যান্ডের অসহায়ত্ব আরও স্পষ্ট হয়ে যাবে এই অংশটি পড়ার পর। আফগান ওপেনার রহমতুল্লাহ গুলবাজ একাই সেখানে ৮০ রান করেছে, সেখানে নিউজিল্যান্ডের দলীয় সংগ্রহ ৭৫, মানে এক গুলবাজের কাছেই ৫ রানে হেরেছে কিউইরা। উগান্ডার বিপক্ষে আগের ম্যাচে কেরিয়ার সেরা বোলিং করেন ফারুকি, নেন ৯ রানে ৫ উইকেট। সেই ফারুকি আজ নিউজিল্যান্ডের টপ অর্ডার ১০ নামিয়েছেন। ইনিংসের প্রথম বলে বোল্ড করে ফিন অ্যালেনকে সুবিধা করতে পারেননি চোট কাটিয়ে এই ম্যাচে দিয়ে ফেরা ডেভন কনওয়ে। ৮ রান করেছে ও ডেরিল মিচেল করেছে ৫ রান। শুরুতেই বিপর্যয়কর পরিস্থিতি থেকে নিউজিল্যান্ডকে অতীতে বহুবার উদ্ধার করেছেন অধিনায়ক উইলিয়ামসন, কিন্তু আজ পারলেন না। পাওয়ার প্লে শেষ হওয়ার পর প্রথম বলে আইপিএল ফ্র্যাঞ্চাইজি গুজরাট টাইটান্সের সতীর্থ রশিদের শিকার হন তিনি। নিউজিল্যান্ড কার্যত সেখানেই ম্যাচ থেকে ছিটকে পড়ে। এরপর রশিদ খান ও মোহাম্মদ নবী টপাটপ উইকেট তুলে নিলে তাসের ঘরের মতো ভেঙে পড়ে নিউজিল্যান্ড। উইকেট শিকারের শুরুটা করেছিল ফারুকি, হেনরিকে ফিরিয়ে শেষটাও করেছেন ফারুকি। এর আগে আফগানিস্তানকে দারুণ শুরু এনে দেয় দুই ওপেনার রহমতুল্লাহ গুলবাজ ও ইব্রাহিম জাদরান। দুজন উগান্ডার বিপক্ষে তুলেছিল ১৫৪ রান, আজ তারা তুলেছে ১০৩ রান, যা নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20 বিশ্বকাপে কোনো উদ্বোধনী জুটির দ্বিতীয় সর্বোচ্চ। সর্বোচ্চ ১০৫ রান ২০২২ সালে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে পাকিস্তান বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানের। ইব্রাহিম ৪৪ রানে আউট হলেও গুলবাজ করেন সর্বোচ্চ ৮০ রান। আফগানিস্তানকে শুরুতেই বড় জুটি গড়তে দিতে নিউজিল্যান্ডের বাজে ফিল্ডিং আর কেন উইলিয়ামসনের প্রশ্নবিদ্ধ অধিনায়কত্বের দায় আছে। কিউইরা ফিল্ডাররা একাধিক ক্যাচ ছেড়েছেন, একাধিক রান আউটের সুবিধা নষ্ট করেছেন। নিশ্চিত এলবিডব্লিউর সুযোগ থাকলেও উইলিয়ামসন রিভিউ নেননি। তবে এখন আর আক্ষেপ করে লাভ নেই, দিনটাই যে ছিল শুধু আফগানিস্তানের।